আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও ইউনুসের বিরুদ্ধে মুখ খুললেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টিউরিফ তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের দায়ের করা পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার বিচার কাজ শুরু হবে এগারোই অগস্ট তার আগে ব্রিটিশ প্রভাবশালী দৈনিক দা গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন ব্রিটেনের সাবেক এই মন্ত্রী অভিযোগ করেছেন বাংলাদেশের আদালতে তার বিরুদ্ধে অভিযোগের বিচার শুরু হলেও এ নিয়ে তিনি বা তার আইনজীবী কিছুই জানান না টিলিপ সিদ্দিক বলেছেন অধ্যাপক ইউনুস এবং তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে যে দ্বন্দ্ব চলছে সে রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা তিনি বাংলাদেশের নোংরা রাজনীতির শিকার হয়েছেন তিনি যা তার জীবনকে উল্টে দিয়েছে সাক্ষাৎকারে টিউলিপ সিদ্দিক পুরস্কার করেছেন আইনগতভাবে বাংলাদেশ সরকার তাকে গ্রেফতারের ক্ষমতা রাখে না বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে তানার চতুর্থবার এমপি হয়েছিলেন টিউলিপ সিদ্দিক কেয়ার স্টারমার নেতৃত্বে লেবার পার্টি যুক্তরাজ্যে ক্ষমতা আসার পর টিউলিপ সিদ্দিককে নিজের নতুন মন্ত্রীসভায় সিটি মিনিস্টারের পদে বসিয়েছিলেন স্টারমার যুক্তরাজ্যে বাংলাদেশী বংশোদ্ভূতরা রাজনীতিতে এসে এমপি হলেও মন্ত্রিসভায় বাংলাদেশিদের প্রথম ফুলটি টিউলিপের মাধ্যমে ফুটেছিল গত বছর জুনে যুক্তরাজ্যে ভোটের পর টিউলিপ তখন যেন উঠছিলেন কিন্তু দুই মাস না তার জন্য দুঃসংবাদ আসে দেশ থেকে যখন তিনি জানতে পারেন বাংলাদেশে তার খালা শেখ হাসিনার পতন ঘটেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট শেখ হাসিনা যখন ভারতে চলে যান তখন তার সাথে ছিলেন টিউলিপের মা শেখ রেহানা বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ এক যুগ আগে যুক্তরাজ্যের লেবার পার্টিতে সক্রিয় হওয়ার পর বিভিন্ন সময় বলেছিলেন তার রাজনীতিতে আসার প্রেরণা খালা শেখ হাসিনা শেখ হাসিনা ক্ষমতা চুক্তি বাংলাদেশের বিষয় বলে যুক্তরাজ্যে স্বস্তিতে থাকতে চেয়েছিলেন টিউলিপ কিন্তু তা হয়নি খালার সঙ্গে টিউলিপের ভাগ্যাকাশেও নেমে কালো কালমেক বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা আমলের বিভিন্ন অনিয়মের তদন্তে নামে তাতে দেশের ভেতরে বাইরে থাকা শেখ পরিবারের সব সদস্যের বিরুদ্ধে যেন তেন ভাবে অভিযোগ দায়ের চেষ্টা করে টিউলিপের দুর্নীতির সম্পৃক্ততা পাওয়ার অভিযোগ তোলে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন লন্ডনে আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে নানা সুবিধা পাওয়ার অভিযোগ প্রকাশ করতে থাকে ব্রিটিশ দৈনিক নানা ধরনের খবর প্রকাশিত হয় টিউলিপ তখন ছিলেন সিটি মিনিস্টার তার দায়িত্ব ছিল আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ যুক্তরাজ্যের বিরোধী শিবির থেকে পদত্যাগে তখন দাবি ওঠে কত জানুয়ারিতে পদত্যাগ করেন টেলিপ সিদ্দিক তখন তিনি তিনি অনিয়মের অভিযোগ অস্বীকার করেন। মুখে নিজেকে দেন যুক্তরাজ্যের সরকারকে দায়িত্বশীল রাখার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি লোরি ম্যাগনাসের কাছে ম্যাগনাস তদন্তে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির কিংবা মন্ত্রীর আচরণবিধি ভঙ্গের কোন প্রমাণ পাননি অনেক অনেকটা রিলিফ পান তিনি তবে ম্যাগনাস প্রধানমন্ত্রী স্টার মার্ককে দেওয়া চিঠিতে একটি আশঙ্কার কথা লিখেছিলেন বলেছিলেন বাংলাদেশে তার পরিবারের কারণে টিউলিপ সম্মান হানির ঝুঁকিতে রয়েছেন টিউলিপ মনে করছেন ম্যাগনাসের সেই আশঙ্কাই সত্যি হলো পারিবারিক সম্পর্কের কারণে বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তাকে হয়েছেন দ্বন্দ্বের বলি সে দ্বন্দ্বটা বাংলাদেশের সাবেক ও বর্তমান শাসকের মধ্যে বলেছেন অধ্যাপক ইনুস ও তার খালা শেখ হাসিনার রাজনৈতিক দ্বন্দ্বে তার কোলাট্রাল ড্যামেজ হয়েছে মানি যে ড্যামেজে তার কোনো হাত নেই যেমনটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে তার কোনো হাত থাকার সুযোগ নেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে টিউলিপের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার পর ফ্ল্যাট দুর্নীতির অভিযোগে আরেকটি মামলা করেছে দুদক প্লট দুর্নীতির মামলায় এরই মধ্যে অভিযোগ গঠনের পর এগারোই আগস্ট বিচার শুরুর দিন ঠিক হয়েছে তার ঠিক একদিন আগে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে টিউলিপ বললেন বাংলাদেশের নোংরা রাজনীতির শিকার তিনি যেটি তার জীবনকে উল্টে দিয়েছে শেখ হাসিনা ও ডক্টর ইনুসের বিবাদের মধ্যে পড়ে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বঙ্গবন্ধুর এই নাতনি মনে করেন বাংলাদেশে আওয়ামী লীগের ভুল কাজের খেসরত তাকে দিতে হচ্ছে মন্ত্রিত্ব পার্টির এমপি পদে ফলে রয়েছেন তার রাজনীতির অভিযাত্রা একটি ধাক্কা এলেও তা থেমে যায়নি এখনো বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে যে বিচার কাজ শুরু হচ্ছে তাতে যদি টিউলিপ দোষী সাব্যস্ত হন তাহলে কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ধরে আনতে পারবে টিউলিপকে টিউলিপ গার্ডিয়ানের এমন প্রশ্নের জবাবে স্পষ্ট উত্তর দিয়েছেন অধ্যাপক ইনুস সরকারের এমন কাজে তিনি মোটেই বিচলিত নন সংকিত নন কারণ যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো বন্দি কিংবা আসামি বিনিময়ের চুক্তি নেই প্লট দুর্নীতির যে মামলায় এগারোই আগস্ট বিচার শুরু হতে যাচ্ছে তা অযৌক্তিক বলে উড়িয়ে দেন যুক্তরাজ্যের এই আইন প্রণেতা তিনি জানিয়েছেন ব্রিটিশ আইনি পরামর্শক হুগকিতের কাজ থেকে তিনি পরামর্শ নিচ্ছেন কিন্তু তার আইনজীবীদের কাছে কোনো সমন যায়নি টিউলিপ তার পরিস্থিতি বোঝানোর জন্য বলেছেন আমি বিনদেশের একটি সাজানো বিচারের জন্য কয়েকদিন দূরত্বে আছি কিন্তু এখনো জানি না যে আমার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে আমার মনে হচ্ছে আমি কাফিসকে দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়েছি যেখানে আমাকে বিচার আওতায় আনা হয়েছে অথচ আমি সত্যিই জানি না অভিযোগগুলো কি এবং কি বিচার হচ্ছে প্রশ্ন হলো এই কাপ দুঃস্বপ্ন কি কেনই বা টিউলিপ সিদ্দিক এটি ব্যবহার করেছেন বিশ্ব সাহিত্যের প্রধান চিরায়িত লেখকদের একজন হলেন ফ্রান্স কাফকা কাফকা তার লেখাগুলোতে এমন একটি দুঃস্বপ্নের জগতের বর্ণনা করতেন যেখানে চরিত্ররা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে এক অসম্ভব ও ভীতিপ্রদ পরিস্থিতির শিকার হয় তার লেখার এই বৈশিষ্ট্যই কাপ শব্দটির জন্ম দিয়েছে বাংলাদেশের রাজুকের প্লট দুর্নীতির ঘটনায় দুদক তিনটি মামলা করেছে যদিও টিউলিপের নামে কোনো প্লট নেওয়া হয়নি দুদকের অভিযোগ হলো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য হিসেবে তিনি ক্ষমতা ব্যবহার করে তার খালা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাপ দিয়ে মা বোন ভাইয়ের নামে প্লটগুলো লিখিয়ে নিয়েছিলেন এই মামলা দায়ের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসের যুক্তরাজ্য সফরের সময় তার সঙ্গে দেখা করতে চিঠি দিয়েছিলেন চুলিপ তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন তারা চিঠি পেয়েছেন তবে বিষয়টি আইনি এবং এটি আইনিভাবে সমাধান করা হবে টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগও তোলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও রাশিয়ান সরকারের চাপে পড়ে এ নিয়ে আর কোন উচ্চ বাহ্য করেনি অধ্যাপক ইনুসের প্রশাসন রাশিয়া এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে দুই সালে মস্কোতে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে খালা শেখ সঙ্গে টিউলিপে ছিলেন টিউলিপ বরাবরই দাবি করেছেন ওই সফরে তিনি লন্ডন থেকে শেখ হাসিনার সাথে দেখা করতে ব্রিটিশ সরকার ও প্রশাসন টিউলিপের বিরুদ্ধে উঠা অভিযোগগুলোর প্রমাণ পায়নি সেদিক থেকে নিশ্চিন্ত টিউলিপ সিদ্দিক এমনকি টিউলিপের পত্যাগের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার চিঠিতে লিখেছিলেন টিউলিপ আবার ফিরতে পারেন আগের ভূমিকায় গার্ডিয়ানের খবরে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে কিছুটা বলেছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেসব অভিযোগের কথা বলা হচ্ছে সে সম্পর্কে টিউলিপ সিদ্দিকের আইনজীবীদের কিছুই জানানো হয়নি টিউলিপ এই অভিযোগটি অনেকদিন ধরে করে আসলেও দুদক বা ইনুস সরকারের পক্ষ থেকে তেমন গা করা হয়নি গার্ডিয়ানের খবরে অধ্যাপক ইনুসের নতুন বাংলাদেশ নিয়ে খোঁচাও দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নতুন বাংলাদেশের নজির খুবই কম দেখা যাচ্ছে যে নির্বাচন হওয়ার কথা ছিল তা এখনো দুর্কিবাদ ডাউটি চেম্বারের আইনজীবীরা আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জন্য সাংবাদিক পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা প্ররোচনায় এবং সহিংস হামলার প্রমাণ সংকলন করে আসছেন ফলে সামনের দিনে ইনুস সরকারকে যে আন্তর্জাতিক অঙ্গনে আইনি লড়াই লড়তে হতে পারে সে ইঙ্গিতটা দিয়ে রেখেছে গার্ডিয়ান এখন এ পর্যন্ত আবার সেই আওয়ামী বিরোধী ট্রাম কার্ড ইসলামী দলসমূহের ভিতরে পূর্ণ ঐক্য সৃষ্টি এখনো হয়নি জামাত ইসলামীর বেটিম হিসাবে পরিচিতি পাওয়া কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও তাদের সমন্বয় এখন হয়নি বিএনপির সঙ্গে এই ইসলামী নামের দলগুলির সঙ্গে চূড়ান্ত কোন সমন্বয় না হলেও শেষ পর্যায়ে এসে উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে দেখাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি অর্থাৎ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতির কথা বলেন মুক্তিযুদ্ধ ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতির যে কথা বলে এর সঙ্গে যুক্ত করে নেওয়া হচ্ছে ভারতপন্থী রাজনীতি তাদের সকলকে মাইনাস করে বাংলাদেশে যে আলাদা ধরনের একটা সরকার গঠন করা যায় সে বিষয়ে এখন কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় সেটা নিয়ে কাজ চলছে এর ভিতরে সমন্বয়কের ভূমিকা পালন করছেন আওয়ামী বিরোধী কিছু বুদ্ধিজীবী কিছু সাংবাদিক আইনজীবী রয়েছেন এবং কিছু তাত্ত্বিক তাদেরকে দেশের বাইরে থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা পরামর্শ দিচ্ছেন বিভিন্নভাবে দেশের বাইরে থাকা একসময় রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরাও সম্পৃক্ত হয়েছেন এরা কেউ কোনো দলের গুরুত্বপূর্ণ পদে বা সাধারণ সদস্য নয় তারা চাচ্ছেন যে বাংলাদেশে এই অবস্থার সুযোগটা নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সকল বলয় আছে সেই বলয় অর্থাৎ চোদ্দ দলীয় জোটের সঙ্গে যারা ছিলেন তারা অথবা আওয়ামী লীগ রাজনীতির একই ধরনের আদর্শিক চিন্তা চেতনা যারা পোষণ করেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী বিরোধী একটা মোর্চা গঠন করে সেই মোর্চার মধ্যে নির্বাচন হবে তাতে এক পক্ষ ক্ষমতায় যাবে আর এক পক্ষ বিরোধী দলীয় রাজনীতিতে থাকবে কিন্তু এই ক্ষমতার ভারসাম্যতা এভাবে রক্ষা করা হবে যে কোনো দল যাতে বঞ্চিত না হয় জাতীয় সংসদে তাদেরকে সেভাবে অ্যাকোমোডেট করা নির্বাচনের পরে তাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করা বিভিন্ন সেক্টর কর্পোরেশন ইউনিভার্সিটি ব্যাংক বিমা সরকারি বিভিন্ন যে সকল প্রতিষ্ঠান আছে গুরুত্বপূর্ণ সে সকল প্রতিষ্ঠানে তাদেরকে পুনর্বাসন করা হবে অর্থাৎ ইন্টেলেকচুয়াল যে পাওয়ারটা আছে আওয়ামী বিরোধী শক্তির তাদেরকে বিভিন্ন জায়গায় কাউকে প্রেস ক্লাবে কাউকে জাতীয় সংবাদ সংস্থায় কাউকে অন্য প্রতিষ্ঠানে এভাবে বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠিত করা হবে ব্যাংক বিমা সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন করা হবে প্রতিষ্ঠিত করা হবে লক্ষ্য একটি ভারত বিরোধী আওয়ামী লীগ বিরোধী যে রাজনীতিটা দীর্ঘদিন বাংলাদেশে চলেও তারা খুব সফল হতে পারেনি সেটাকে কীভাবে বাস্তবায়ন করা যায় যেমন স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশে ভারত বিরুদ্ধে একটা স্লোগান সেই সময় খুব সোচ্চারভাবে যারা চাইনিজ পন্থী রাজনীতি করতেন হক তোহা সিরাজ শিকদার টিপু বিশ্বাস শ্রমজীবী আন্দোলন অন্যান্য যারা বিভিন্ন পর্যায়ে দেশের দক্ষিণ অঞ্চলে এক প্রান্তে খুলনার এক প্রান্তে যশোর ঝিনাইদার এক প্রান্তে সিরাজগঞ্জ পাবনার বিভিন্ন প্রান্তে কখনো কখনো সিলেটের এক প্রান্তে রাজশাহীর এক প্রান্তে এই যে আলাদা ধরনের একটা রাজনীতি যারা মাথায় তাদের তাদের আবার একটু যে টিম পরিশুদ্ধ যারা ঢাকায় বসে বিভিন্ন রকম আহমদ শরীফ বদরুদ্দিন ওমর এরকম তাদের অন্যান্য যে সকল ব্যক্তিরা আছে তাদের যারা অনুসারীরা আছে কেউ কেউ ভাসানির অনুসারী এরকম বিভিন্নভাবে যারা রয়েছেন কেউ মার চিন্তাধারার অনুসারী এ সকল ব্যক্তিদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করে আলাদা একটা মোর্চা তৈরি করা যায় যে বাংলাদেশে বিশেষ করে লিবারেশন ওয়ারের সময় যে সেন্টিমেন্টটা ছিল বিশেষ করে ভারত এবং রাশিয়া পন্থীর চিন্তা চেতনা এবং ওই জাতীয় রাজনীতির যারা ধারক বাহক অথবা পোষণ করেন বিশ্বাস করেন তাদেরকে টোটালি মাইনাস করে কিভাবে আলাদা ধরনের একটা রাজনীতি বাংলাদেশে চালু করা যায় সেজন্য তারা একটা সমন্বয়কের ভূমিকায় কাজ করছেন এর ভিতরে অনেকে আছেন যারা কোনোভাবেই কোন রাজনীতি না করলেও তাদের নানা রকম প্ল্যাটফর্ম রয়েছে ছোট্ট ছোট সংগঠন রয়েছে সেই সংগঠনের কোন কোনটি বাইরে দৃশ্যমানও না কিন্তু তারা তাদের ভিতরে কাজ করছেন ছোট্ট পরিসরে প্রেস ক্লাবে বিভিন্ন অলিতে গলিতে ছোট ছোট অফিস রয়েছে ঢাকার বাইরেও তাদের অনেকের কেন্দ্রীয় অফিস রয়েছে এ জাতীয় ব্যক্তিদের কীভাবে ঐক্যবদ্ধ করা যায় তাদের অনেকেই বিভিন্ন সময় জাতীয় পার্টির ক্ষমতার পাশাপাশি ছিলেন জিয়াউর রহমানের যখন ক্ষমতায় তখন তাদের পাশাপাশি ছিলেন সেখানে থাকলেও তারা তাদের যে মনোজাগতিক চিন্তা চেতনাটা যে তাদের ভিন্ন একটা রাজনীতি সেই রাজনীতির থেকে তাদের যে বিচক্ষণতা তাদের যে মেধা সেটাকে তারা কাজে লাগাতে চান তারা একটু দূরে থেকেও কিন্তু এই স্রোতকে বিভিন্নভাবে সহায়তা করছেন মুখ্য কথাটা হচ্ছে যারা চাইনিজ রাজনীতি অথবা রাশিয়া ভারত বিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন রকম চিন্তা চেতনা তাদের মাথায় রয়েছে সেই সকল ব্যক্তিরা চান বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমমানাদের বাদ দিয়ে এবং ওই জাতীয় চিন্তা চেতনার ব্যক্তিদেরকে বাদ দিয়ে আলাদা একটা রাজনীতি ধারা শুরু করতে চান সেই ক্ষেত্রে বিএনপিও তড়িঘড়ি করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নে যদি কিছু ছাড় দিতে হয় সে ছাড় দেওয়ার প্রশ্নে বিএনপির তৃতীয় গ্রেডের কিছু লোকরা বলছেন যে এটা ম্যানেজ করা যাবে এটা সমস্যা না অন্যদিকে জামাত ইসলাম সহ ওই একই চিন্তা চেতনার রাজনীতি যারা করেন তাদের ভিতরে বিশেষ করে চরমায়ের হুজুরের আন্দোলন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মামুনুল হকের দল হেফাজত তাদের ভিতরে ঐক্য না থাকলেও আওয়ামী লীগ এবং আওয়ামী মানা মানুষদেরকে ঠেকিয়ে বাংলাদেশে ভিন্ন একটা রাজনীতি করা যায় কিনা সে প্রশ্নে তারাও একমত তবে এখানে তাদের ভিতরে দেখা দিয়েছে আমি পূর্বে যাদের কথা বললাম তারা এক ধরনের সমাজতন্ত্রে বিশ্বাস করেন তারা এক ধরনের সাম্যের কথা বিশ্বাস করেন তারা সেকুলারিজম বিশ্বাস করেন সেই জায়গায় আবার ইসলামী পন্থীরা একমত নয় তারপরেও মোটা দাগের একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ কিভাবে ঠেকানো যাবে এই চিন্তা চেতনা রয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছোট ছোট বিভিন্ন দল বা আওয়ামী লীগকে নানাভাবে একসময় সমর্থন দিয়েছে তাদেরকেও কিভাবে আওয়ামী শিবির থেকে নিয়ে যাওয়া যায় সেরকম চিন্তা ভাবনাও তাদের ভিতর রয়েছে যেমন একসময় চাইনিজ রাজনীতিতে বিশ্বাসী সাম্যবাদী দলের দিলুপ বড়ুয়া তিনি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে ওককে চলে এসেছিলেন পট্টর রাশিয়াপন্থী রাজনীতি করা ন্যাপ সহ গণতান্ত্রিক পার্টি তারা আওয়ামী লীগ শিবিরে চলে এসেছিলেন তাদেরকেও এক অংশকে অথবা যারা একেবারে মার্কা মারা নয় তাদেরকে কীভাবে ফিরে না যায় এরকম ভাবে একটা পদ্ধতি তৈরি করা হচ্ছে সেক্ষেত্রে প্রেস ক্লাব কেন্দ্রিক জাতীয় প্রেস ক্লাবের রোডে কেন্দ্রিক যে সকল ছোট ছোট চিন্তা চেতনার কেউ চিন্তক কেউ ধারা পোষণ করেন কেউ বিভিন্ন নেতার অনুসারী সে সকল মানুষদের বিশেষ করে মার্কস লেলিনের অনুসারীদের এক অংশ মাও মাধ্যম এর ভিতরে আওয়ামী লীগকে যারা পেটি এই সম্প্রদায়ের মানুষ বুর্জুয়া দেখেন তারা বিবেচনা করেন তারা ঐক্যের জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন একটা বিশ্বস্ত সূত্রে জানা যায় তবে তাদের ভিতরে একটা আতঙ্ক আছে এই আতঙ্কটা হলো বাংলাদেশের একাংশের মানুষ সে কোনো কিছুই হতে চায় না একেবারে গ্রামগঞ্জের তৃণমূল পর্যায়ের মানুষ তখন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেয়র এমপি কিছুই হতে চায় না কিন্তু তার ভিতরে একটা বদ্ধমূল ধারণা সে আওয়ামী লীগকে ভালোবাসে এর সংখ্যাও যে কোটি কোটি সেই মানুষগুলোকে কিভাবে বোঝানো যাবে বোঝানো না গেলে কিভাবে ক্ষমতায় যে এই সকল মানুষগুলোকে রাজনীতি বিমুখ করা যায় তেমন চিন্তা চেতনাও নিয়ে তারা এগোলেও এই বড় অংশের প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি মানুষকে তারা মনে করে এরা আওয়ামীপন্থী এই আওয়ামীপন্থী মানুষগুলোকে কিভাবে ম্যানেজ করা যাবে অথবা তাদেরকে কিভাবে কনভিন্স করা যাবে সে জাতীয় প্ল্যান এর ভিতরে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তৃণমূলের মানুষদের জন্য অনেক কাজ করেছে গ্রামগঞ্জে বিদ্যুতের সংযোগ দেওয়া টেকনোলজি পৌঁছে দেওয়া তাদের করে দেওয়া ভূমিহীনদের বসবাসের ব্যবস্থা করে দেওয়া একশো ষোলোটি সামাজিক নিরাপত্তা খাতে তাদের সাহায্য করা কেউ কেউ বৃদ্ধ ভাতা কেউ কেউ বিভিন্নভাবে দেয়া হয়েছে সেই তো অনেকটা আওয়ামী লীগমুখী হয়ে গেছে তার বিকল্প আরো ভালো কি কর্মসূচি নেওয়া যাবে সেটা নিয়েও তাদের থিঙ্ক ট্যাঙ্ক কাজ করছে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে তারা বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে নিয়ে নতুন নতুন কি পলিসি করা যায় যে পলিসিতে আওয়ামী লীগের চেয়ে কয়েক ধাপ তারা এগিয়ে থাকতে পারবে সেভাবে এই পলিসি মেকআউটের জন্য থিঙ্ক ট্যাঙ্ক কাজ করবে এভাবে কয়েকটি সমন্বয় নিয়ে আলাপ আলোচনা চলছে বলে একাধিক সূত্র জানিয়েছে